আসসালামু আলাইকুম। আজকে ১৩ই জুন ২০২৪ একটা ইন্টারেস্টিং আর্টিকেল সিআইসি নিউজে চোখে পড়ল এবং মনে হলো এটা আপনাদের সাথে শেয়ার করি। যাদের আগ্রহ আছে এই বিষয়ে তারা নিশ্চিতভাবে অনুপ্রাণিত হবেন এবং সলিড প্রস্তুতি নিয়ে ক্যানাডার এই পেশাগুলোতে যাদের যোগ্যতা দক্ষতা আছে চেষ্টা করতে পারবেন। আর্টিকেলটার টাইটেল আমি দেখাচ্ছি স্ক্রিনে, which jobs received the most LMIAs in 2023। দেখতে পাচ্ছেন আজকের আর্টিকেল এটা। Gaining Canadian work experience is a crucial part of the immigration journey for many newcomers, helping increase their eligibility for immigration while also improving their skills to reflect the labor market. The ability to work in Canada is usually granted through a work permit, which allows holders to live and work in the country with temporary resident status. Newcomers who are looking to work in Canada but do not have access to another kind of work permit may find value in pursuing a labor market impact assessment supported work permit. সেটার কথাই বলা হচ্ছে। ওরা একটু ব্যাখ্যায় বলেছেন, LMIA is the Canadian government's assessment of the impact of hiring a foreign worker in the Canadian labor market. To be eligible to support a work permit application, the LMIA must return a positive or a neutral result, with a negative result making the position ineligible for this kind of work permit. আমি অনেকবার আমার ভিডিওতে এটা বলেছি, আরসিআইসি মলিতাস্টবাও বলেছে যে LMIA এর প্রয়োজনীয়তাটা হচ্ছে এখানকার আইনটা হলো, ওয়েল, এই আইন আসলে সব দেশেরই জব মার্কেটের জন্য আইনটা এমনই যে যখন একটি জব ভেকান্ট পজিশন তৈরি হয় একটা নির্দিষ্ট পেশায়, তখন সেইখানে অগ্রাধিকার থাকে বা রাখতেই হয় সেই দেশের নাগরিকদের জন্য সবার আগে, তারপরে হচ্ছে সেই দেশের স্থায়ী বাসিন্দাদের জন্য। তারপরে যদি এই দুটোতে কাউকে সুইটেবল না পাওয়া যায় তখন বাইরে থেকে আউটসোর্স করে আনা যায়। এটা সব দেশের জন্যই একই আইন মোরলেস, বা ক্যানাডার জন্য তাই। এবং সেখানেই এই লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট এই রিপোর্টটার প্রয়োজনীয়তা, যখন একজন এমপ্লয়ার যে আউটসোর্স করে বাইরে থেকে পৃথিবীর কোনো একটি দেশ থেকে তার যে ভেকেন্সিটা সেটার জন্য একজন সুইটেবল ক্যান্ডিডেট পেয়েছেন, এখন সেই ক্যান্ডিডেটকে কেন উনি নিতে চান বা কেন উপায় নেই এই ক্যান্ডিডেটকে না নিয়ে, সেটাকে জাস্টিফাই করার জন্য লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট এই রিপোর্টটা দরকার হয়। এটার আবেদন উনি করেন, এমপ্লয়ার করবেন এটার আবেদন, মনে রাখবেন। এটার জন্য যে ফিজ আছে রাফলি মোস্ট লাইকলি 1000 কেনেডিয়ান ডলার, এটা এমপ্লয়ার দেবে এবং মনে রেখেন এটা এমপ্লয়ার দেবে এবং তারপর এই লোকাল গভর্নমেন্ট, কেনেডিয়ান গভর্নমেন্ট এইটার অ্যাসেসটা করবে, এই মূল্যায়নটা দেবে যে হ্যাঁ এটা জাস্টিফাইড। যদি সেই রিপোর্টটা পজিটিভ হয়, ইতিবাচক হয় অর নিউট্রাল হয়, তাহলে ঠিক আছে, সেইটা সহ অ্যাপ্লিকেন্ট নিজে ওয়ার্ক পারমিটের আবেদন করবে। আবেদনটা সে নিজে করতে পারে কিংবা একজন রেগুলেটেড ক্যানাডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্টকে তার প্রতিনিধি হিসেবে নিয়োগ দিয়ে তার মাধ্যমে আবেদন করতে পারে। যেমন আরসিআইসি মৌলি তাসনুভা ওয়ার্ক পারমিটে যখন আবেদন করে, তখন যে যার জন্য করে সে ইন the first place একটা জব অফার পায়, তারপরে সে LMIA রিপোর্টটা পায়। এই দুটো সহ সে মৌলির সাথে যোগাযোগ করে, মৌলি তারপরে তার হয়ে আবেদনপত্রটা করে। আমরা এইটা মনে রাখা দরকার যে আবেদনপত্রে খুঁটিনাটি সমস্ত যত রকম রিকোয়ারমেন্ট আছে, যত রকম কমপ্লায়েন্স ইস্যু আছে, এগুলো যদি কমপ্লাই না করে আবেদন করা হয়, তাহলে খুব ছোটখাটো ভুলের জন্য আবেদনপত্র প্রত্যাখ্যিত হতে পারে এবং সেটা হয়। সেই জন্য যাদের দরকার আছে, এইগুলা বোঝায় ঘাটতি আছে, তাদের জন্য একজন আরসিআইসি অবশ্যই একটা বড় হেল্প। কিন্তু যারা নিজেরা এটা পুরোপুরি বোঝে, আইনের ব্যাপার স্যাপার, কিভাবে ডকুমেন্টেশন কি লিখতে হবে, কিভাবে জমা দিতে হবে, তারা নিজেরাও এটা জমা দিতে পারে। এটা কিন্তু আইনগতভাবে এখানে কম্পালসারি না যে আরসিআইসি আপনাকে নিয়োগ দিতেই হবে। আমি প্রয়োজনীয়তাটা বললাম। আপনাদের এখন দেখাচ্ছি সেই যে 10টা জব সব থেকে বেশি LMIA পেয়েছে 2023-এ, আমি স্ক্রিনে দেখাচ্ছি। What were the top 10 jobs that received LMIAs? According to Canada's Open Data Portal in 2023, the following jobs received the most LMIAs throughout the year. Job title এনওসিটা ওরা আগের এনওসি 2016-র এনওসি কোডটা ব্যবহার করেছে। এখন 5 ডিজিটের এনওসি আমরা জানি এবং সেটা ওরা দেখাচ্ছে। পাশাপাশি LMIA issue হয়েছে কতগুলো 2023-এ, সেই সংখ্যাটাও দেখাচ্ছে। সবার ওপরে আছে দেখা যাচ্ছে জেনারেল ফার্ম ওয়ার্কার, সেটার তখনকার আগের এনওসিটা ছিল 8431, 8289টা LMIA issue হয়েছে এটার জন্য। তারপরে কুক, আগের এনওসিটা দেখাচ্ছে 6322, 6322, 5187টা LMIA এটার জন্য ইস্যু করা হয়েছে। এরপর ফুড সার্ভিস সুপারভাইজার 3739টা LMIA issue করা হয়েছে। Food counter attendant, kitchen helper and related support occupations, সেটার জন্য 2500-র উপরে 2576টি LMIA issue করা হয়েছে। অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট 1619টি LMIA issue করা হয়েছে। রিটেল সেলস সুপারভাইজার 1358টি LMIA issue করা হয়েছে। Information system analyst and consultant 1168টি।
Computer programmers and interactive media developers 1133টি, transport truck driver 1131টি, construction traders, helpers and labourers 994টি এবং অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার্স 990টি। আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি ইউটিউবের পিন কমেন্টে এবং একই সাথে ফেসবুকের কমেন্ট সেকশনে। আপনারা যারা আগ্রহী তারা গিয়ে এখানে বিস্তারিত পড়ে নেবেন। তো এইটা একটা ইন্টারেস্টিং নিউজ এবং একই সাথে ইন্সপায়ারিং নিউজ যারা এই প্রফেশনগুলোতে আছেন এবং কানাডাতে এই পেশাগুলোতে জব পাওয়ার চেষ্টা করছেন বা কোনো একটি পিএনপি বা ফেডারেল গভর্নমেন্টের প্রোগ্রাম দিয়ে চেষ্টা করছেন, তাদের জন্য নিঃসন্দেহে এটা একটা ইন্সপায়ারিং নিউজ। আর সবশেষে এইটা মনে রাখবেন সবাই, আমি আরো একবার বলতে চাই, মনে করাতে চাই, সেটা হচ্ছে যে কানাডায় একটা জব অফার পাওয়ার জন্য আপনার 6টা জিনিস থাকতে হবে। আপনার সেই জবের সলিড এক্সপেরিয়েন্স থাকতে হবে, আপনার ইংরেজি ভাষার দক্ষতার প্রমাণপত্র থাকতে হবে, কুইবেকের জন্য ফ্রেঞ্চ ভাষার, কুইবেক প্রভিন্সের জন্য, বাকি 9টার জন্য ইংলিশ, এবং আপনার পড়াশোনাটা ইভালুয়েটেড হতে হবে, মানে এডুকেশনাল ক্রেডেনশিয়াল অ্যাসেসমেন্ট ECA থাকতে হবে। তারপরে এই জবের জন্য আপনার একটা আপনি যে আবেদন করবেন সেটার জন্য একটা কেনেডিয়ান স্টাইলে সিভি বানানো থাকতে হবে, একটা কাভার লেটার লিখতে হবে। তারপরে আপনি জবের আবেদন করবেন, আবেদন করে আপনি শর্ট লিস্টেড হলে আপনার ইন্টারভিউ হবে, আপনি ফাইনালি সিলেক্টেড হলে তারপরে LMIA report সহ আপনাকে জব অফার করবে এমপ্লয়ার। আপনি সেই জব অফারটা হাতে নিয়ে LMIA report সহ এগেইন হয় নিজে আবেদন করবেন, আর সেইখানে যদি আপনার বোঝায় ঘাটতি থাকে এবং সেইখানে দ্বিধা থাকে কোনো, তাহলে একজন রেগুলেটেড কেনেডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্টের সহায়তা নিয়ে তাকে আপনার প্রতিনিধি নিয়োগ করে আপনি আবেদনপত্র জমা দিতে পারেন। সবশেষে বলতে চাই যে কানাডার ভেতর থেকে বা বাইরে থেকে কেউ যদি আপনাকে লোভ দেখায় যে জবের অফার দেবে, জব পাইয়ে দেবে টাকা পয়সার বিনিময়ে, আপনি মনে রেখেন 100% নিশ্চিতভাবে আপনি প্রতারিত হবেন। আর যদি হাজারে একটা কেস, কারণ এখানেও এখন স্ক্যামার আছে, এখানেও এখন দুষ্ট মানুষ আছে, দুষ্ট এমপ্লয়ার আছে, canada গভর্নমেন্ট এটা নিয়ে বিব্রত। তারা বলছে, আমাদের ইমিগ্রেশন মিনিস্টার এটা বারবার মানে নজরে আনছে, সবাইকে সতর্ক করছে যে এখানে স্ক্যামারও আছে এবং দুই নাম্বারই এমপ্লয়ারও আছে। এরকম কাউকে হাজারে একটা যদি সত্যিকারে লাখ লাখ টাকা খরচ করে কেউ জব অফার পেয়েও যায়, পেয়ে এখানে আমি আইন বলছি, দয়া করে আইনটা শুধু canada গভর্নমেন্টের সাইটে গিয়ে একটু পড়াশোনা করলেই জেনে যাবেন। সে এখানে এসে যদি ধরেন 2 বছর পরে পিআরও হয়ে যায় এবং পিআর হবার বছর দুয়েক তিনেক পরে যখন সে পিআর, ফুল ফ্যামিলি নিয়ে পিআর, তখনও যদি এইটা সিবিএসএ বা কানাডার গোয়েন্দা সংস্থা আমলে নেয় কোনো একটা অভিযোগের প্রেক্ষিতে যে এই জব অফারটা in the first place unfair ছিল, এর মধ্যে টাকা পয়সার লগ্নি ছিল, সেটা যদি আমলে নেয় এবং প্রমাণ এটার ইনভেস্টিগেট করে যদি এটা প্রমাণিত হয়, প্রমাণ পায়, তাহলে পত্রপাঠ এই পুরো পরিবারের পিআরশিপ রিভোক করে, ক্যান্সেল করে দেশে ফেরত পাঠানো হবে। আমি কিন্তু আইন বললাম। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আপনি নিজে ইংরেজি না বুঝলে যে বোঝে তাকে নিয়ে একটু পড়াশোনা করুন সরকারের সাইটে গিয়ে, তাহলে এগুলো জানতে পারবেন। ঘরে বসে প্রতিদিন ৫-১০টা করে আবেদনপত্র পাঠাতে থাকুন কানাডাতে এই জবগুলো খুঁজে। স্পেশালি জব ব্যাংকের যে সেকশনটা ফরেন ক্যান্ডিডেটদের জন্য উন্মুক্ত, মানে পৃথিবীর সমস্ত ক্যান্ডিডেটকেই যে সেকশনে ইনভাইট করা হয় আবেদন করার জন্য, সেখানে গিয়ে আপনি আবেদন করবেন এবং আপনি কিছু হারাচ্ছেন না। আপনার সলিড এক্সপেরিয়েন্স, আপনার যোগ্যতা, দক্ষতা, আপনার আন্তরিক চেষ্টা, সাথে আল্লাহর দয়া, এই সবগুলোর কম্বিনেশনে হবে আপনার সফলতা। যারা আসছে বাংলাদেশ থেকে, সেটা একটা ইমিগ্রেশন প্রোগ্রামে আসুক, ওয়ার্ক পারমিট নিয়ে আসুক, সবার বেলাতেই একইভাবেই হচ্ছে। আপনি নন কেন? আপনার বেলাতেও হবে। নিজের উপরে আস্থা রাখুন, আল্লাহর উপরে ভরসা রাখুন, তারপরে নিজের সেরা চেষ্টাটি দিন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে আপনার সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করবেন, যাতে আরেকজন ভাই কিংবা বোন যিনি এই বিষয়ে আগ্রহী বেনিফিটেড হতে পারেন। সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। খুব শিগগিরই আবার ইনশাআল্লাহ অন্য কিছু নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।